আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো চলে আসছে আজকে জাকির ভাইয়ের কে আছে। জাকির ভাই কি দেখাবেন আজকে?
2000 টাকা, 2000 টাকা, 2000।
অনলি 2000 টাকার মধ্যে পার্টি গাউন, 2000 টাকা। যেটা দেখবেন 2000 টাকার মধ্যে পাবেন। আজকে 2000 টাকার মধ্যে কিছু গাউন দেখাবো।
মাথা খারাপ ভাই, 2000, মাথা খারাপ।
দেখেন সামনে পিছে কাজ করা আছে, এটা খুব সুন্দর।
এই যে
সামনে পিছে, পিছনে কাজ আছে এটার।
4500, 2000, 4500, 2000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 4500 ছিল আগে, এখন মাত্র 2000।
হ্যাঁ হ্যাঁ, এখন 2000, 2000।
তো এই টাইপের অনেক কালেকশন আছে, ভাইয়া দেখাবে, এই যে একের পর একে দেখাবে, আপনারা দেখে নেন।
কিন্তু বেশি না কিন্তু ভাই, একবারে সীমিত, এক পিস দুই পিস, এক পিস দুই পিস।
তাহলে একবারে সীমিত, এক পিস দুই পিস, সাইজ 40 থেকে 44।
হ্যাঁ, 40 থেকে 44।
এটা কিন্তু খুব সুন্দর, সম্পূর্ণ কারচুপি কাজ করা। ওকে, আরও ডিজাইন আছে।
এই যে দেখেন, মাত্র 2000।
এটা রয়েছে আরেকটি সিল্কের মধ্যে, মাত্র 2000 টাকা।
কি সুন্দর, হ্যাঁ, অল ওভার কাজ করা, মাত্র 2000, মাত্র 2000।
দেখেন গলার কাজটা, ওকে, মাত্র 2000 টাকা। ওকে, একে একে দেখে নেন, একে একে। আর এটা কিন্তু ওয়াও, 2000 টাকা।
কি দিল, শতরূপার থেকে গেল 2000, মাত্র 2000।
দেখেন কত সুন্দর, মাত্র 2000 টাকায় পাচ্ছেন আপনারা। পুরোটা কিন্তু কাজ করা আছে। দেখেন আমি ডিজাইনটা একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এই যে 2000 টাকা, আপনারা কেউ মিস করবেন না, অনলি 2000 টাকা, 2000 টাকা।
বিশ্বাস হয়? দেখেন, বিশ্বাস হয়?
না, অবিশ্বাসী, আসলে অফারটা অবিশ্বাস্য হয়ে গেছে।
মাত্র 2000,
শত রূপায় কিন্তু 2000 কোনো গাউন নাই।
সম্পূর্ণ
আমাদের 3 বছরের একটা মাল নিতে গেলেও, ড্রেস নিতে গেলেও দেখা যাচ্ছে ওটা 2500-3000 টাকা লাগে, কিন্তু এটা বড়দের একটি গাউন পাচ্ছেন, পার্টি গাউন, মাত্র 2000, 2000 টাকা।
পিওর জর্জেট, 2000। গিফট করবেন, চলে আসেন, 2000।
ওয়াও, অনেক সুন্দর। ওকে ভাইয়া, একের পর এক দেখতে থাকেন, অনেক ডিজাইন আছে। এটা হলো আপনার একটু ফ্যাশনেবল আছে, এটা কিন্তু ওয়েস্টার্ন টাইপের গাউন রয়েছে, অনেক সুন্দর। এই যে মাত্র 2000। ওকে, ওয়াও, বছরে দুইবার দেন না আপনারা?
দুইবার পাবেন, ঠিক আছে? জি জি জি, এটা কাস্টমারের রিকোয়েস্ট, কাস্টমারদের রিকোয়েস্ট।
ওকে, বছরে দুইবার কিন্তু আপনারা পাবেন, দুইবার পাবেন আপনারা। এটার মধ্যে দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, অনেক সুন্দর। এটা কি ভাই গাউন? এটা নাইরা কাট, ওয়াও, এটাও 2000 টাকার মধ্যে পাচ্ছেন, মাত্র 2000 টাকা।
এটা ভাই নায়রা কাটে গাউন, মাত্র 2000 ভাই,
এই যে দেখেন, এটা রয়েছে আরেকটা, যারা সিম্পল পছন্দ করেন, সিম্পলের মধ্যে এই যে 2000 টাকার মধ্যে পাচ্ছেন। এটা কিন্তু খুব সুন্দর কটসুতো কাজ করা, উপরে আর নিচে কাজ, 2000 টাকার মধ্যে পাচ্ছেন। এটাও 2000 টাকা ভাইয়া।
2000 ভাই, 2000।
দেখেন কত গর্জেস, এটা একটা লেহেঙ্গা প্যাটার্নের মধ্যে কিন্তু কাজ করা আছে, মাত্র 2000 টাকায়।
30 পিস দিয়েছি 2000।
ওকে, এই যে জাস্ট ঘেরের মধ্যে দেখেন, ঘেরটা দেখেন, যারা ঘের লাইক করেন তাদের জন্য এটা।
কি নিয়ে আসলাম, ঘের দেখেন, ঘের দেখেন, ঘের দেখেন, এটা
আর সিম্পলের মধ্যে অরিজিনাল বোম্বের পিস, মাত্র 2000 টাকায়।
অরিজিনাল বোম্বে ড্রেস, অরিজিনাল বোম্বে।
আমি কাজটা যদি একটু দেখাই, দেখেন সম্পূর্ণ কারচুপি কাজ করা এটা রয়েছে, মাত্র 2000 টাকা পাবেন।
2000 টাকা, কত ভারী কাজ।
ওকে, এক পিসি 2000 টাকা।
এক পিস, এক পিস, অনলি ফর এক পিস, যে নেবেন।
ওকে, আচ্ছা ভাইয়ের কাছে প্রচুর ডিজাইন, এটাও 2000 টাকার মধ্যে পাবেন।
হ্যাঁ, 2000।
এটা কিন্তু সিল্ক ফেব্রিক্সের মধ্যে পুরোটা গর্জেস কাজ করা, এখানে কারচুপি কাজ করা আছে, প্রতিটা স্লিভ আছে ভিতরে। আর একটা কথা বলি, প্রত্যেকটার সাথে কিন্তু একটি ওড়না সালোয়ার আপনারা পাবেন।
ওড়না, হ্যাঁ হ্যাঁ রাইট, এটাই আমি বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ওড়না সালোয়ার পাবেন একটা করে। এটা কিন্তু আরেকটা কালার, নেভি ব্লু কালার, এটাও 2000 টাকার মধ্যে পাচ্ছেন। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। 2000 টাকায় এত সুন্দর সুন্দর গাউন একমাত্র আপনাদের শতরূপায় দিচ্ছে।
2000,
অবশ্যই ভিডিও স্ক্রিনের সাথে যোগাযোগ করলে আপনি 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে যে কোনো প্রান্তের থেকে অনলাইনে আপনারা নিতে পারবেন। এটা ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, দেখেন কত সুন্দর একটি গাউন।
2000।
ওকে ভাইয়া, এটার মধ্যে আরেকটা কালার আছে, মেবি টরে কালার। এই যে কালারগুলো প্রত্যেকটা সুন্দর, মাত্র 2000 টাকায়।
সরি কালার,
2000 টাকায় এত সুন্দর গাউন অবশ্যই আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। তো যাই হোক, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর দেখেন, সিল্কের। আরেকটা রয়েছে লাস্ট যে ড্রেসটা আছে, একবারে লাস্ট শেড ফ্যাব্রিক্সের মধ্যে দেখেন।
লাস্ট, হ্যাঁ সিল্কের
এটা একটু ভালো করে ধরে ভাইয়া, হ্যাঁ, জাস্ট এটা একটা সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। দেখেন সম্পূর্ণ আপনার স্টোনের কাজ করা, কারচুপি গলায় যে দেখতে পাচ্ছেন নেকলেস স্টাইলে কাজ করা, এই যে কাজগুলো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা। এটা শেডের মধ্যে, এটা এক পিস আছে না জাকির ভাই?
এক পিস ভাই, এক পিস দুই পিস, এক পিস দুই পিস, 2000 টাকার মধ্যে ভাই।
আচ্ছা, যা দেখাইছেন 2000 টাকার মধ্যেই আছে। আর এগুলোর প্রাইস এক একটা কেমন ছিল?
4 5
এরকম না, এখন এরকম মানে অফার আরও দিবেন সামনে
আমরা বছরে দুইবার দিই, হ্যাঁ, এর বেশি দিব না কিন্তু, সেও কাস্টমারদের রিকোয়েস্টে।
বছর দুবার দেন। আচ্ছা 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 আচ্ছা, তাই যাই হোক, আজকে কি এই পর্যন্তই নাকি আরও আছে?
হ্যাঁ, একবার দিয়েছি, আরেকবার পাবেন, আরেকবার পাবেন।
যাক ইনশাল্লাহ, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনোটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।